হালিশহর নান্না কিশোর সংঘের উনিশতম বর্ষে রক্তদান শিবির জমজমাট, পঞ্চাশ জনের অধিক মানুষ রক্তদান করেছেন। এই অনুষ্ঠানটি পরিচালনা করছেন নান্না কিশোর সংঘের সম্পাদক পিনাকি রায় ও অনুষ্ঠানের সম্পাদক প্রসেনজিৎ রায়। এদিনের এই অনুষ্ঠানে রক্তদান শিবির ছাড়াও সঙ্গে থাকবে মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান এবং আগামী একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশে থাকবে বর্ষবরণ সাংস্কৃতিক অনুষ্ঠান এবং বাজি প্রদর্শনীর মধ্য দিয়ে দু হাজার পঁচিশকে
এখনো পর্যন্ত কতজন ব্লাড দিল?
এখন পর্যন্ত চল্লিশ
স্বাগত জানাতে চলেছে।
এখনো পর্যন্ত কতজন ব্লাড দিল?
এখন পর্যন্ত চল্লিশ পঞ্চাশটা হয়ে গেছে মনে হয়, একটু বেশি মনে হয়। আপনার আমার টার্গেট ছিল ষাট, পঞ্চাশ ষাটটা। খুবই ওভারওয়েলমিং লাগছে, এতজন আছে, রক্তদান করছে, এটাও খুবই বড় বিষয়। অ্যান্ড আমরা খুবই হ্যাপি, মানে ঠিক আছে।
মানে মানে এটা কি প্রত্যেক বছরই আপনারা আসেন নাকি ফার্স্ট টাইম আসেন?
আমার তো এটা ফার্স্ট টাইম হয়েছে। আমি তো সাগর দত্তা ইন্টার্ন কাজ করছি। এটা তো তাই আমি বলতে পারবো না কি আগে বছর হবে হচ্ছে কি না।
এটা কোথাকার ব্লাড ব্যাংক?
হ্যাঁ,
এটা কোথাকার ব্লাড ব্যাংকটা কোথাকার, মানে কোন company?
Sagar Dutta hospital college, college of medicine and Sagar Dutta hospital.
আপনার নাম?
আমার নাম আয়ুষী সাহায়।
কিশোর সংঘের ব্লাড ব্যাংকে আপনি মানে কতবার রক্ত দিলেন?
এই বছর নিয়ে কিশোর সংঘে উনিশ বার, যেহেতু উনিশতম রক্তদান উৎসব, এছাড়া বাইরে দু একবার কোথাও দিয়ে আছি আর কি, অর্থাৎ অলরেডি কুড়ি থেকে একুশ বার রক্ত দেওয়া হয়ে গেল আমার।
কিশোর সংঘে তো কোনো একটা দায়িত্বে আছেন আপনি?
আর সে তো স্বাভাবিক, দায়িত্ব নিয়েই তো এই অনুষ্ঠানটা করি, সকলের সহযোগিতা নিয়ে দায়িত্ব নিয়ে অনুষ্ঠানটা করি আর কি।
আচ্ছা,
হ্যাঁ, আর পরিচয় দেওয়ার দরকার নেই, মানুষকে নিয়ে থাকতে চাই, এটাই পরিচয়, আর কিছু না।
আজ এই রক্তদান শিবিরে কারা এসেছিলেন?
ইতিমধ্যেই আমাদের মধ্যে উপস্থিত ছিলেন আমাদের এই পঞ্চায়েত প্রধান এসেছিলেন উজ্জ্বল পাইন মহাশয়, ছিলেন আমাদের অশোক দাস মহাশয়, ছিলেন অমিত বিশ্বাস মহাশয় ওয়ার্ড মেম্বার, গঙ্গা পোদ্দার মহাশয়া ওয়ার্ড মেম্বার ছিলেন, এনারা এসেছিলেন। এছাড়াও বিভিন্ন সামাজিক মানুষ, যারা সামাজিক কাজে যুক্ত মানুষ, তারা ছিলেন। ডাক্তার রঞ্জিত রায় মহাশয় সকাল থেকেই রয়েছেন, এখনও রয়েছেন। এবং বিশেষ করে দুজন ডাক্তারদের আমরা পেয়েছি আমাদের যে সোশ্যাল ক্যাম্পটা চলছে, যে স্বাস্থ্য শিবির, ডাক্তার রোহন মণ্ডল মহাশয় এবং ডাক্তার চয়ন দাস মহাশয়। প্রত্যেক বছরের মতো এবছর ওনারা আমাদের স্বাস্থ্য শিবির ক্যাম্পে এসে উপস্থিত হয়েছেন।
কিশোর সংঘের রক্তদান শিবির এটা কত বছরে?
উনিশ বছর, উনিশ উনিশ বছরে পদার্পণ করলো।
উনিশ বছর না? আচ্ছা, মানে কতটা সাড়া পেলেন?
সারা প্রতি বছরই আমরা পাচ্ছি আস্তে আস্তে উপ মানে করোনা পিরিয়ডেও আমরা প্রচুর সাড়া সাড়া পেয়েছি এই রক্তদান শিবিরে আর কি। রক্তদান, স্বাস্থ্য সারা বছরই আমাদের কাজ হয়। এখন এইবার এবার এখন অলরেডি প্রায় হ্যাঁ, বিয়াল্লিশ জন রক্ত দিয়ে রক্তদাতা দিয়ে দিয়েছে রক্ত। আর কিছু রক্ত লোক এখনও আসছে, কিছু রক্তদাতা আছে। আমরা আশা করি প্রতিবারে আমরা পঞ্চাশের ওপরই করি, এবারও মোটামুটি মনে হয় পঞ্চাশ অবধি আমরা নিয়ে যাবো আর কি।
এই এই আহ, কিশোর সংঘে আহ, কোন পদে আছেন, কোন দায়িত্বে আছেন?
হ্যাঁ, আমি প্রেসিডেন্ট তো।
প্রেসিডেন্ট।
হ্যাঁ,
মানে প্রেসিডেন্ট হিসেবে কতটা হ্যাপিনেস ফিল করছেন আজকের দিনে?
দীর্ঘদিন থেকে এই ক্লাবটাকে আমরা সংবদ্ধ হয়ে সমস্ত সোশ্যাল কাজ করে আসছি সারা মানে এখানকার লোকেরা আমাদের সঙ্গে স্বতঃস্ফূর্তভাবে সহযোগিতা করে যায়, ঠিক আছে। সেই জন্য আমরা প্রত্যেকটা প্রোগ্রাম আমরা সফলভাবে করে আসতে পারি। রক্তদান, তারপরে বিভিন্ন রকম স্বাস্থ্য শিবির দীর্ঘদিন থেকে আমরা করে আসছি। আজ উনিশ বছর আমাদের পদার্পণ হলো। এলাকার প্রত্যেকটা মানুষ আমাদের সহযোগিতা করে আসছে, ঠিক আছে। আমরা সে সন্তুষ্ট এলাকাবাসীকে নিয়ে আর কি। এবং অনুষ্ঠানেই সফল হচ্ছে প্রত্যেকটা। আগা কালকে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, আমাদের
হ্যাঁ, কালকে কালকে কি কি অনুষ্ঠান আছে?
কালকে আছে বসে আঁকা প্রতিযোগিতা আছে, এখানে অঙ্কন প্রতিযোগিতা প্রতিবারই হয়, ওইটা আছে। তারপর সন্ধেবেলা আছে আমাদের বিভিন্ন অনুষ্ঠান। হ্যাঁ, কী আছে তোমাদের আর কি আছে? বাউল বস্ত্রদান এক তারিখে, এক তারিখে তো বাউল তোমাদের আছে। আর কালকে আছে সাংস্কৃতিক অনুষ্ঠান, মানে বর্ষপূর্তি উপলক্ষে বিরাট আমাদের অনুষ্ঠান হয় সমস্ত। আগে তো ইয়েও তোমরা ইয়ে অনুষ্ঠান, নাচ গান, আজকে নাচ আছে আমাদের।
প্রথম প্রার্থনা হবে এই যে আজকে যারা রক্তদান শিবিরে যে সকল রক্তদাতারা রক্তদান করলেন তাদের প্রথম আগে শুভ মঙ্গল কামনা করব। আগামী দিন যাতে এইভাবেই বিভিন্ন রক্তদানের মাধ্যমে এই মুমূর্ষু রোগীদের পাশেই রক্তদাতারা যাতে দাঁড়াতে পারে, আগামী পঁচিশ সাল যাতে তাদের ভালো কাটে। আর ঈশ্বরের কাছে আরও প্রার্থনা করব যাতে ঈশ্বর প্রত্যেক মানুষকে যাতে সুস্থ স্বাভাবিকভাবে সারা জীবনটা যাতে এবং আগামী দিনগুলো যাতে অতিবাহিত করতে পারে, সেই কামনা থাকবে আমাদের তরফ থেকে, কিশোর সংঘ ক্লাবের পক্ষ থেকে। এছাড়াও আমাদের কামনা থাকবে এই যে যে মহামারী আমরা অতিক্রম করে আজকে একটা আবার সুদিনে এসে পৌঁছেছি, সেই সুদিন যাতে খুব ভালোভাবে অতিবাহিত হয়, আর যদি মহামারীর প্রকোপ যাতে আমাদেরকে গ্রাস করতে না পারে সেই দিকে আমরা সবাই মিলে নজর রেখে সেই জায়গাটাকে আমরা রাখার জন্য আগামী পঁচিশকে আহ্বান জানাবো।
এই রক্তদান শিবির সোশ্যাল ওয়ার্ক এত কাজ কিশোর সংঘের পক্ষ থেকে করে, অর্থ কোথা পান?
দেখুন, আমাদের অর্থের যোগান হচ্ছে আমাদের পার্শ্ববর্তী এলাকা, এই পাড়ার মানুষ, বিভিন্ন বিজ্ঞাপনদাতা। আমরা কোনো রাজনৈতিকভাবে বা কোনো নেতা নেত্রীর মাধ্যমে কোনোভাবেই আমরা কোনো অর্থ সাহায্য পাই না। আমরা সাধারণভাবে সাধারণ মানুষ আমাদের সহযোগিতা করেন, আর ক্লাবের ছেলেরা অক্লান্ত পরিশ্রম করে অক্লান্ত পরিশ্রম করে আমাদের এই সহযোগিতা করে। অক্লান্ত পিনাকি রায়ের প্রধান উপদেষ্টা ও এবং ক্লাব সম্পাদক সমীর দাস, এরা উদ্যোগ নেয়। আমরা যতটা পারি সহযোগিতা করি। মানিক শর্মা, বাপি, মুক্তা, মানে আরও যত লালটু দা, এরা যত ছেলেগুলো আছে এরা সারা দিন খাটে এই অনুষ্ঠানটা করার জন্য।
একদম।
এই কিশোর সংঘের রক্তদান শিবির মানে প্রত্যেক বছরই হয়, সেখানে দাঁড়িয়ে আহ, মানে বলছেন সোশ্যাল ওয়ার্কও করেন, তাছাড়া কি অন্য কোনো উদ্দেশ্য আছে, অন্য কোনো কাজ করা?
হ্যাঁ, আমরা সারা বছর যে কোনো মানুষের রক্ত যখন প্রয়োজন হয় আমরা তাদের পাশে থাকি। বিশেষ করে রাত বেরাতে আমাকে অনেকে ফোন করে। আমরা একটা মানে ক্লাবে বসে আমরা একদিন একটা নিজেরা মিলে আলোচনা করেছিলাম যে মানুষের কাছে রক্ত একটা বিরাট মূল্যবান বিষয়, যখন যারা পায় না তাদের রক্ত দেওয়ার জন্য আমরা প্রস্তুত হয়ে থাকি। রাত বেরাতে আমি বিভিন্নভাবে আমরা সহযোগিতা করি। ব্যক্তিগতভাবে আমি বিভিন্ন ব্লাড ব্যাংকে আমার সহযোগিতা সহযোগী যারা আছেন তারা আমাকে সবসময় এই রক্তটা অন্তত দান করে সহযোগিতা করার আমরা চেষ্টা করি। এছাড়াও গরিব মানুষের পাশে সারা বছর আমরা থাকি কিশোর সংঘ ক্লাবের পক্ষ থেকে।
Cosmos Hospital, twenty four hours emergency service. একশো পঞ্চান্ন Purba Diganta, E M bypass, Santoshpur, Kolkata seventy five. Cosmos Hospital, solutions you can trust.